বাংলাদেশের বিচার চলে কচ্ছপের গতিতে। বাংলাদেশের বিচার যদি কচ্ছপের গতিতে চলে, তাহলে শেখ হাসিনার বিচার হইতে 50-60 বছর লাগতেও পারে। যেহেতু ওই 50-60 বছর লাগবে, 50-60 বছর একটা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার একটা রাষ্ট্রে থাকলে ওই রাষ্ট্র মানে বিলীন হয়ে যাবে, সেই রাষ্ট্রের আর নাম নিশানা থাকবে না। তাই অবশ্যই আমাদেরকে সেদিকেও ফোকাস করতে হবে, কারণ রাষ্ট্রকে বাঁচাতে হলে রাষ্ট্রের যে শৃঙ্খলা আছে, অর্থনৈতিক আছে, সকল দিকে ফোকাস দিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের প্রয়োজন। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ইন্টারিম গভর্নমেন্টের কাছে কোনো বিদেশি সংস্থা তারা বিনিয়োগ করতে চান না, কারণ তারা তাদের নিরাপত্তাহীনতায় ভোগেন যে এই সরকারটা কদিন থাকবেন। কারণ নির্বাচিত সরকারের একটা ডেডলাইন আছে, সে 5 বছর থাকবে। সেই 5 বছরে সে এদেশ থেকে একটা ভালো একটা বিজনেস সে করতে পারবে এদেশে বিনিয়োগ করে। তো এই বিনিয়োগের জায়গা আমরা দিন দিন বিনিয়োগ হারা হয়ে যাচ্ছি। দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে হলে অবশ্যই বিনিয়োগ বাড়াতে হবে। এই বিনিয়োগ বাড়াতে হলে দেশের কাঠামোগত উন্নয়ন বলতে পারেন, বিতর্গত উন্নয়ন, চিকিৎসা, অন্যান্য খাত, যত খাতগুলো আছে প্রত্যেকটা খাতের উন্নয়ন করতে হলে অর্থের প্রয়োজন আছে। আর এই অর্থের যোগান দিতে হলে অবশ্যই বিদেশি বিনিয়োগের প্রয়োজন আছে। আর এই বিদেশি বিনিয়োগের জন্য অবশ্যই আমাদের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের প্রয়োজন আছে। সারজিস আলমের এই কথা তার আবেগ থেকে হয়তো বলতে পারে, তবে এই কথাটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না। হাসিনার বিচার যদি 100 বছর পরে হয়, 100 বছর দেশের জনগণ কি করবে? আর এই 100 বছর তাহলে দেশকে বিলীন করে দেবে। যেমন আপনারা দেখতে পেরেছেন, মোদী সরকার বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে তারা কথা বলতে ইচ্ছুক না, কারণ এই সরকারটি অন্তর্বর্তীকালীন সরকার, এটি জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়নি। এই জন্য তারা এই দুঃসাহস দেখিয়েছে। যদি একটি নির্বাচিত সরকার ভোটের মাধ্যমে, প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, জনগণের মালিকানা প্রয়োগের মাধ্যমে হতো, তাহলে অবশ্যই এই কথা বলতে হলে 100 বার ভাবতে হতো। যে কারণে তারা কোনো ধরনের কোনো ভাবনা চিন্তা ছাড়াই ডাইরেক্টলি বলে দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে তারা কোনো সমঝোতায় আসতে চায় না। তাই দ্রুত সময়ের মধ্যে সারা বিশ্বের সাথে আমাদের কমিউনিকেট এবং যোগাযোগ রক্ষার স্বার্থে, দেশকে বিশ্বের দরবারে তুলে ধরার স্বার্থে অবশ্যই অবশ্যই আমাদের নির্বাচন প্রয়োজন। আর আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুবই মেধাবী এবং বিচক্ষণ ব্যক্তি, উনি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষ করবেন, পাশাপাশি একটি নির্বাচিত সরকারের কাছে ওনার ক্ষমতা হস্তান্তর করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, যেমন বলি, উদাহরণ দিয়ে বলি, একটা জুটা।